এই শীতের মধ্যে গভীর রাতে Sylhet metropolitan police commissioner Abdul Quddus Chowdhury ও পুনাক সভানেত্রী সিদরাতুল মুনতাহা দুজনে মিলে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছেন। এই মানবিক কল্যাণে ওনাদের এই চিত্রটুকু আপনাদেরও প্রাণে মানবিক এক ছোঁয়া লাগিয়ে দেবে।
মানবিক তাগিদ। হ্যাঁ, আমি আমার বাসায় বসে আছি, সোয়েটার পরে আছি, চাদর পরে আছি, অনেকে হিটারের নিচে আছি। আমি যখন রাস্তা দিয়ে আসা যাওয়া করি, আমি ফুটপাতে এই যে মানুষগুলোকে দেখি, আসলে তো তারা কষ্ট করে আছে, শীতের রাতে কিছু নাই গায়ে। এই যে একটা কষ্টের একটা অনুভূতি, এই যে একটা তাগিদ, সেটা থেকেই আসলে আমার এখানে আসা।
করি নাই যে আপনারা আমাকে এইভাবে খুঁজে পাবেন, ঠিক আছে? এটা ম্যাডামেরই মূলত চিন্তা। উনি নিজে থেকেই এটা ইয়ে করেছেন যে শীতার্ত যারা তাদেরকে একটু একটু উষ্ণতা দিবেন। আমি ওনার সাথে শরিক হয়েছি। আমাদের যাদের একটু সামর্থ্য আছে, এরকম মানে দুস্থ অসহায়দের পাশে আসলে আমাদের দাঁড়ানো উচিত।